আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার মোবাইল যদি ভাই খুব স্লো কাজ করে থাকে, অর্থাৎ যদি হ্যাং করে থাকে, অথবা যদি আপনার ফোনটা গরম হয়ে যায়, আপনার ফোনে মাত্র ৩টা সেটিং যদি আপনি এখনই সাথে সাথে করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ফোন আর কখনো স্লো কাজ করবে না, কখনো হ্যাংও করবে না, অর্থাৎ কখনো গরম হবে না। এই ৩টা সেটিংস অনেকেই করতে জানে না। যারা করতে পারে না তাদেরই ফোনটাই ভাই ভালো চলে না, অর্থাৎ হ্যাং করে, স্লো কাজ করে। আপনি এখনই তাড়াতাড়ি করুন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এই কাজটা আপনি কীভাবে করবেন? এই কাজটা করার জন্য আপনার ফোনে যে সেটিংস রয়েছে, জাস্ট সেটিংসে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর জাস্ট আপনি এখান থেকে একটু নিচের দিকে যাবেন, এরকম নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটা সার্চ বার, এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন সার্চ বার, এই সার্চ বার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনি লিখবেন build number, BUILD build, NUMBER, build number লিখে জাস্ট এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন একটা অপশন চলে আসে, দেখতে পাচ্ছেন এই যে বিল্ড নাম্বার অপশন কিন্তু চলে আসছে। জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যে ফিঙ্গার দিয়ে 7 বার ট্যাপ করবেন, 1 2 3 4 5 6 7, 7 বার ট্যাপ করার পরে আপনার ফোনে একটা নতুন অপশন যুক্ত হবে, সেটা তো ডেভেলপার। এটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যদি খুঁজে না পান, আমার ফোনে চলে আসলাম, সেটিংসে দেখতে পাচ্ছেন, আমি যদি নিচের দিকে যাই, দেখেন আমার এই ফোনে কিন্তু এই যে নিচের দিকে কিন্তু অপশন চলে আসে, দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন। আপনার ফোন যদি এখানে আপনি খুঁজে না পান, এই যে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বার যদি আপনি ক্লিক করে DEVELOPER developer option লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখেন ডেভেলপার অপশন কিন্তু চলে আসে। জাস্ট এখানে একবার আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এরকম অপশন কিন্তু চলে আসবে, অনেকগুলো অপশন কিন্তু আপনি দেখতে পারবেন। তাছাড়া আপনার ফোনে যদি সেটিংস আপনি খুঁজেন, তাহলে কিন্তু সেখানেও কিন্তু আপনি ডেভেলপার অপশনটা পাবেন। এখন নিচের দিকে আপনারা যাবেন, এরকম নিচের দিকে যাবেন, যাওয়ার পর থেকে আপনি এখান থেকে তিনটে কাজ আপনাকে অবশ্যই করতে হবে। নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অপশন কিন্তু চলে আসছে। এই তিনটে অপশনের কাজ ভাই আপনাকে করতে হবে, ভালো করে খেয়াল করুন। এই যে তিনটে অপশন কি কাজ করবেন, শুরুতে আপনি দেখতে পাচ্ছেন লেখা দেখেন উইন্ডো অ্যানিমেশন স্কেল লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। আপনি যে কাজটা করবেন, এই দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যানিমেশন অফ লেখা আছে, এটাকে আপনি ট্যাপ করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশন, দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, লেখা আছে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এটাও আপনি করবেন অ্যানিমেশন অফ লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। এরপর 3 নম্বর অপশন, এর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যানিমেশন ডিউরেশন স্কেল লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন উপরে লেখা আছে অ্যানিমেশন অফ লেখা আছে, এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। এই তিনটে অপশনের কাজ যদি ভাই আপনি 100% করতে পারেন, তাহলে আমি বলবো আপনার যে মোবাইল হোক না কেন, আপনার মোবাইল কখনো গরম হবে না, হ্যাংও করবে না এবং স্লো কাজও করবে না। আপনার ফোনটা সবচেয়ে ভালো কাজ করে থাকবে।